কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। আমার ইমানদার বান্দারা, আনফিকু, তোমরা খরচ করো, মা কাসাবতুম, তোমরা যেটা নিজে হাতে কামাইছো, তোমরা যেটা কষ্ট করে কামাইছো তার মধ্যে থেকে তোমরা খরচ করো, ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, আর ওই জমিন থেকে, যে জমিনের মধ্যে থেকে আমি আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে শস্য দিয়েছি, সেই শস্যের মধ্যে থেকেও তোমরা আমি আল্লাহর রাস্তায় খরচ করো। ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, এর অর্থ হলো যে জমিনের মধ্যে যেটা আমি দিয়েছি, আমি না দিলে তোমরা দিতে পারত না। কিভাবে? যে একটা ধানকে আপনারা আমরা কি করলাম, বললাম কয়টা ধান গো? একটা ধান। একটা ধানের থেকে কয়টা গাছ বার হলো? একটা গাছ। কয়টা গাছ? একটা গাছ। একটা গাছের থেকে তারপরে ওই যে সময় আমরা বুনলাম, বোনার পরে কি হলো, একটা গাছের থেকে কয়েকটা থুর বাইর হয়, তাই না গো? বার হওয়ার পরে এক একটা থুরের মধ্যে একশতর উপরে আল্লাহ তাবারক তাআলা দানা দিয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। এটা কে দেয় গো? আল্লাহ তাআলা। এটা কে দেয়? আল্লাহ দেয়। একটা ধান বুনলাম, তার মধ্যে একটা গাছ হলো, তার মাঝখান থেকে কি হলো, কয়েকটা ডাল বাইর হলো, আর কয়েকটা এক একটা ডালের মধ্যে একশতর উপরে দানা ধরে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা ওইভাবে বলতেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়া ইউযাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। এইভাবে আল্লাহ তাআলা বলতেছেন, যেভাবে আমি একটা ধানের থেকে কয়েকটা থুর বের করে তার মধ্যে থেকে শত শত দানা আমি বের করে দেই, এইভাবে আমার বান্দার যদি নিজের আবাদের থেকে আমি দেওয়া সম্পদ থেকে ধান এবং গমের থেকে যদি তারা আমি আল্লাহর রাস্তায় যদি অসর যদি তারা খরচ করে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ হাব্বা, যেভাবে একটা ধানের থেকে আমি কয়েকটা গাছ বের করে দেই, তার মধ্যে থুরের মধ্যে থেকে শত শত আমি দানা বের করে দেই, এইভাবে যদি আমার বান্দারা আমার রাস্তায় যদি একটা ধান খরচ করে দেয়, কিয়ামতের দিন হাসরের ময়দানে যেভাবে একটা ধানের থেকে শত শত ধান উৎপাদন হয়, সেইভাবে কিয়ামতের দিন একটা ধানের বদলতে শত শত সওয়াব আমি তাদের আমলনামায় দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই যে উসর অ্যাকচুয়ালি যদি আমরা সারা দেশের মধ্যে থেকে যদি ক্ষেতের মধ্যে থেকে যদি হক্কানি হিসাবে যদি ওসর যদি আমরা বার করি, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সততা হিসাবে আমাদের ক্ষেতের মধ্যে যদি আজকে বিশ মণ হয়, আগন্তুক দিনে দেনেওয়ালা মালিককে আল্লাহ চল্লিশ মণ সে আল্লাহ করে দিতে পারে কিনা নাই? পারে না গো? নিশ্চয় পারে, নিশ্চয় পারে। আজকে আমরা ক্ষেতের মধ্যে কি ওষুধ দিতেছি, ক্ষেতের মধ্যে আমরা কি দিতেছি, আমরা পানি দিতেছি, কষ্ট করতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ করে দিয়েছি।
কি, যদি তোমরা পানি দিয়েছো, তোমরা কষ্ট করেছো, তাহলে উসর না, শতকরা দশ ভাগ না, শতকরা পাঁচ ভাগ আল্লাহর রাস্তায় তোমরা খরচ করো। সহজ। যদি পানি দিয়েছো, যদি খরচ করছো, ঘাস তুলছো, কামলা নিছো, খরচ করার বদলতে বেশি না, শতকরা পাঁচ ভাগ, একশো মনের মধ্যে থেকে তোমরা পাঁচ মন তোমরা কি করো, আল্লাহর রাস্তায় তোমরা দেও। আর যদি তা না, আল্লাহ সময় সময় তোমাকে বৃষ্টি দিয়েছে, কোনো ঘাস আল্লাহর তরফ থেকে দেয় নাই, কোনো কিছু খরচ তোমাদের হয় নাই, তাহলে শতকরা একশো মনের মধ্যে দশ মন, একশো মনের মধ্যে অর্থাৎ একশো কেজির মধ্যে দশ কেজি আল্লাহর রাস্তায় তুমি কি করো, খরচ করো। আর এটা হলো আল্লাহর হুকুম, ওয়ামিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, যেটা জমিনের মধ্যে তোমরা সম্পদ, তোমরা সম্পদের মধ্যে তোমরা যেটা আবাদ তোমরা করেছো, আর এটা শুধুমাত্র তোমরা আবাদ করেছো, কিন্তু দেনেওয়ালা মালিক হইলাম আমি আল্লাহ। এই জন্যে আমি আল্লাহর রাস্তায় তোমরা খরচ করবা। আমরা ওসর সবাই আদায় করার চেষ্টা করব। আর যদি করি, দেখেন বহুত জায়গায় এরকম শোনা যায় যে ধান ঠিকই হয়েছিল, কিন্তু সব মানে পোকায় ধইরা একবারে শেষ, মানে বিঘার মধ্যে পাঁচ মনও পাই নাই। এটার মালিক কে? আল্লাহ। আজকে আপনার বিশ মণ হয়েছে, পনেরো মণ হয়েছে, এটা কে দিয়েছে? আল্লাহ তাআলা। আল্লাহর উপরে ভরসা, আমরা তাওয়াক্কাল যদি করি, আগামী বছর নিশ্চিতভাবে আল্লাহর রাস্তায় যদি খরচ করি, সে আল্লাহই কিন্তু আমাদের এই যে যে ক্ষেতের মধ্যে এক মণ দুই মণ, সেই ক্ষেতের মধ্যে চল্লিশ মণ, আজকে ওই ক্ষেতের মধ্যে আশি মণ বানাই দিব কে? আল্লাহ তাআলা। পারে না গো? না এভাবে শুনতেছেন, আপনাদের বিশ্বাস নাই? বিশ্বাস নাই গো? নিশ্চিতভাবে আল্লাহ করে দিতে পারে। দেখবেন এরকম সময় আসে যে বৃষ্টির সময় আসে রোদ, রোদের সময় আসে বৃষ্টি। আচ্ছা, এইবার ইরি ক্ষেতের মধ্যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ সুন্দর বৃষ্টি একটা হয়েছে, তাই না গো? পানি মানুষের কম লাগছে। এইবার যদি মানুষে আল্লাহ কি ওয়াস্তে আল্লাহর সাথে সম্পর্ক করে, ক্ষেতের সাথে আল্লাহর সাথে যদি জোড়াইয়া দেয়, বান্দার সাথে ক্ষেতের সাথে আল্লাহর সাথে যদি জোড়াইয়া দেয়, কি কিভাবে জুড়বো? যে আল্লাহ ক্ষেত আমি করেছি, কিন্তু সম্পদ দিয়েছো তুমি, ধান দিয়েছো তুমি। কারণ এক জায়গায় ক্ষেত, আমার ক্ষেতের মধ্যে বিশ মণ পঁচিশ মণ, আর এই বাতর একই বাতর একই ক্ষেত, সে ক্ষেতের মধ্যে দশ মণ হয় নাই। কারণ তুমি আল্লাহ আমাকে তুমি দিয়েছ, আর হতে পারে তোমার রাস্তায় যদি আমি দেই, তাহলে তোমার সাথে আমার সম্পর্ক যদি হয়ে যায়, আগামী বছর আমার ক্ষেতের মধ্যে চল্লিশ মণ তুমি দিতে পারো। পারে কিনা নাই গো? নিশ্চয় পারে। একই জায়গায় ক্ষেত, একই ধান, একই বিধান, একই সময়ে গাড়া, একই সময় কাটা, কিন্তু ধানের মধ্যে ডিফারেন্স দশ মণ পাঁচ মণ বিশ মণ আছে না নাই গো? দেনেওয়ালা আল্লাহ। দেনেওয়ালা কে? আল্লাহ। আপনি ধান কাটছেন, ঘরে আনছেন, সবকিছু সুন্দর করছেন, একসাথেই সবকিছু করছেন, অন্য ধান দেখবেন আনার সাথে সাথে বৃষ্টি পড়ে সবকিছু নষ্ট হয়ে গেল।
কে করে গেলা? আল্লাহ তাআলা। আমার বন্ধুগণ, এই জন্যেই আমরা তো দুনিয়ায় সারা জীবন আমরা থাকবো না, যে নিয়ামত আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দিতেছে ওই নিয়ামত আমরা সঠিক জায়গায় ব্যবহার করে যদি আমরা, আমাদের তো লাগবেই, এটা মানা করেন নাই যে আমাদের রাখবো না, আমাদের কাজ করা লাগবো না, সারাদিন মসজিদের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির করা লাগবো, কোনো জায়গায় যাওয়া লাগবো না, কাজ করা লাগবো না, ধান ক্ষেত করা লাগবো না, না, এটাকে নাম তাওয়াক্কুল না, এটার নাম আল্লাহর উপরে ভরসা না। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যে সময় তোমাদের নামাজ শেষ হয়, যে সময় ইবাদত শেষ হয়, জমিনের মধ্যে ফেলে যাও যার যার কাজের মধ্যে, কেউ স্কুলে যাও, কেউ ইউনিভার্সিটি যাও, কেউ কলেজে যাও, কেউ খেতে যাও, কেউ দোকানে যাও, যে যে কাজের মধ্যে আসো ব্যস্ততা তোমরা ফেলে ফেলে যাও তোমাদের রিজিকের জন্য। বরকত দিব কে? আল্লাহ। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই জন্যেই আপনারা নিজের মসজিদে, এলাকার মধ্যে, মাদ্রাসায় গরিব দুঃখিনী মিসকিন তাদেরকে আপনারা ওসরের মধ্যে থেকে বাবা যদি আপনার বেশি খরচ হয়েছে তাহলে শতকরা কমসে কম পাঁচ মণ, আর যদি খরচ কম হয়েছে তাহলে দশ মণ, আর যদি একটু খরচ হয়েছে আবার বৃষ্টিও হয়েছে, এবার তো এরকম হয়েছে, ফার্স্টের সময় একটু পানি দেওয়া হয়েছে, তারপর আর পানির প্রয়োজন হয় নাই, তাই না গো? তাহলে সাত সাড়ে সাত করে আপনারা দিয়ে দেন। হক হিসাবে আপনি আল্লাহ কি অস্তে দিয়ে দেখেন, বরকতের মালিক আল্লাহ, ধান দেওয়ার মালিক আল্লাহ, গাজানের মালিক আল্লাহ। আল্লাহ যদি চাইতেন, এ বেটা তুই ধান বুনছ, তোর ধান আমি গাজায় দিলাম না, আপনার আমার শক্তি আছে কি? সারা পৃথিবীর কারো শক্তি নাই। আল্লাহ তাআলা একটা ধানের মধ্যে যদি গ্যাস না জ্বালে, যদি ধান গাছ যদি জ্বালায় না দেয়, কারো শক্তি আছে কি গো? নাই। সে আল্লাহ তাবারাক তাআলাকে আমরা স্মরণ করি, তাওয়াক্কুল করি, ওনার জন্য আমরা একটু খরচ করি, এই জন্য করব যাতে আগামী বছর আল্লাহ তাবারাক তাআলা আমাকে আরো বেশি করে দেয়, বেশি করে দেয়, এই নিয়তে আমরা খরচ করব। সকলে করবো তো ইনশাআল্লাহ। আমি বেশি লম্বা চড়া করি না, সময় আমগনু মসজিদে তো হয়তো দশ পনেরো মিনিট আগে আজান দেয়, লম্বা বক্তব্য হয়। তো কিছুগুলা কাজ এগুলা আমরা সমাজের মধ্যে যদি করি, আমাদের ক্ষেতের জন্য, আমাদের ফসলের জন্য, আমাদের বাড়ির জন্য, বালা মুসিবতের জন্য, নিজের বেমার আজারের জন্য, এগুলো নিয়ত করে যদি আমরা করি, আল্লাহ তাবারাক তাআলা সকলকে ইনশাআল্লাহ বিশ্বাস রেখে, তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে করেন। এক খুব বেশি হইল নাকি গো, আল্লাহ তাআলা কারোর উপরে জুলুম করে না, কারোর উপরে জুলুম করে, ফাআল্লুল লিমা ইউরিদ, আল্লাহ যা চায় তাই পারে ইচ্ছা করলে, কিন্তু তাও বান্দাদেরকে সুবিধা দেয়। এত কিছু করি গাই যে আমরা যাকাত দেই না, আমরা উসর দেই না, আমরা নামাজ পড়ি না, আমরা রোজা রাখি না, আমরা সুদ খাই, আমরা মদ খাই, আমরা চুরি করি, আমরা ডাকাতি করি, আমরা ড্রাগস খাই ইত্যাদিতে যা যত যা করতেছি, আল্লাহর হুকুমও কিছু করতেছি না, আবার আল্লাহর বিরুদ্ধে সব কিছু করতেছি। আল্লাহ কত দয়া জানেন? জানেন কি? সবকিছু বিরোধ করতেছে আল্লাহ তাবারাক তাআলার, সবকিছু শরীয়তের খেলাফ করতেছে আল্লাহ তাবারাক তাআলার, আল্লাহর হুকুম একটাও করতেছে না। আল্লাহ নবী বলেছেন, সেও বান্দা যদি একবার আল্লাহর কাছে কয়, আল্লাহ আল্লাহ তোমারই বান্দা আমি ভুল করছি, বিশ্ব নবী বলেছেন, তার সবকিছু মাফ করে দেয় আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। সেই আল্লাহর বান্দা আমরা, সেই আল্লাহর বান্দা আমরা। তাহলে আল্লাহর সাথে আমাদের সাথে সম্পর্ক প্রয়োজন আছে না নাই?